নমস্কার কবি সুকুমার রায় রচিত তাবুল কাব্যগ্রন্থের কবিতা গোভচুরি হেরাফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন মাথার ব্যমও কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন ক্ষেপে আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বুদ্ধি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কমডে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোফ গিয়েছে চুরি গোপ হারানো হ্যাঁ সব কথা তাও কি হয় সত্যি গোফ চোরা তো তেমনি আছে কমেনি রত্তি। সবাই তাঁরে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোফ হয়নি চুরি তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধারি নে সব বেটাকেই চিনি নোংরা ছাঁটা খেংড়া ঝাঁটা বিচ্ছিড়িয়ার ময়লা এমন গফ তো রাখতো জানিস শ্যামবাবুদের গয়লা এ গোফ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লেখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় আফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোফ চোরা যে কোথায় গেল কেউ খবর ইচ্ছে করে এই খুব নাচি নাচিগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোফকে বলে তোমার আমার গোফ কি কে না গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাই চেনা নমস্কার